দেখো বাবা, যে তৃপ্ত হতে চায় সে তৃপ্তি না পাওয়া পর্যন্ত অস্থির হয়। মৌমাছি যদি মধুহীন কোনো ফুলে এসে বসে, তবে মধু না পেয়ে ও অন্যত্র চলে যাবে। যখনই মধু পেল, চুপচাপ বসে চুপচুপ করে মধু খেতে লেগে যাবে। বাবা, জলের গল্পে কি তৃষিতের তৃষ্ণা মেটে? তৃষ্ণার্ত ব্যক্তি জলের সন্ধানে ছুটে বেড়ায় যতক্ষণ না তা পায়। তেমনি আত্মজ্ঞানী প্রেমিক পুরুষকে গুরুরূপে পেলে আমাদের মনের সমস্ত অস্থিরতা কেটে যায়। তখন এখানে ওখানে আর ছুটে বেড়াতে হয় না। তখন আমরা সেই গুরুরূপী ভগবানকে পেয়ে তৃপ্ত হই এবং তার থেকেই আমরা আমাদের মনের আত্মার সমস্ত চাহিদা ক্ষুধা মেটাতে পারি। তিনি স্বয়ং ভগবান হয়ে আমাদের সমস্ত জ্ঞানের আলোকে আলোকিত করে মনের সমস্ত অন্ধকার, সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মহাকাল।